আসসালামু আলাইকুম। আপনারা যারা রাশিয়াতে স্টুডেন্ট ভিসায় আবেদন করেছেন বা আবেদন করবেন, তাদের উচিত এখন থেকে রাশিয়ান ভাষার উপর একটু গুরুত্ব আরোপ দেওয়া। কারণ হচ্ছে আপনি যদি রাশিয়াতে আসেন, সেক্ষেত্রে আপনি স্টুডেন্ট ভিসায় আসেন বা ওয়ার্ক পারমিট ভিসায় আসেন, আপনাকে অবশ্যই রাশিয়ান ভাষা পারতে হবে। তো এখানে যেহেতু আপনারা অধিকাংশই স্টুডেন্ট ভিসায় রাশিয়াতে আসবেন, আপনাকে অবশ্যই ভাষার দিকে এখানে ফোকাস দিতে হবে। কারণ হচ্ছে আপনার এখানে উদ্দেশ্য, মেইন উদ্দেশ্য হচ্ছে আপনার এখানে এসে পড়াশোনা করা। তো এখানে প্রথমে আসা যেহেতু আপনি প্রিপারেটরি কোর্স করবেন, অবশ্যই আপনাকে রাশিয়ান ভাষাটা পড়তে হবে। আর রাশিয়ান ভাষা ছাড়া এখানে জব করা প্লাস এখানে চলাফেরা করা আসলে অনেক কঠিন, কারণ রাশিয়ানরা ইংলিশ একদমই পারে না, এটা ওরা নিজস্ব ভাষায় কথা বলে। সো এই এটা আমাদের অবশ্যই রাশিয়ান ভাষাটার দিকে আমাদের ইয়ে করতে হয়, ওদের ভাষায় আমাদের কথা বলতে হয়, এটা অনেকটা ডিফিকাল্ট। তাই আপনারা যদি যারা বাংলাদেশ থেকে এখনই আসবেন বা চিন্তা করতেছেন বা আবেদন করছেন, তাদের তারা যদি একটু এখন থেকে একটু এটা একটু ঘষা মাজা করেন, ধরেন রিডিংটা মোটামুটি একটা আয়ত্তে নিয়ে আসেন রাশিয়ান ভাষার, তারপর হচ্ছে আপনারা যদি সংখ্যাগুলো একটু আয়ত্তে নিয়ে আসেন, সেক্ষেত্রে এখানে আসার পর আপনার জন্য অনেকটা ইজি হবে। কারণ এখানে আসার পর আপনি তো এটাই পড়বেন, আপনার তো আর একটা বছর আপনাকে ভাষার উপরেই পড়াশোনা করতে হবে। তো আপনি যদি বাংলাদেশে থাকা অবস্থায় যা পড়েন তাই হচ্ছে প্লাস পয়েন্ট, এখানে আসার পর আপনার জন্য একটু ইজি হবে। সো আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা যারা রাশিয়াতে আসবেন, স্টুডেন্ট বিষয়ে আসেন আর ওয়ার্ক পারমিটে আসেন, আপনারা ইউটিউব দেখে রাশিয়ান ভাষাটা মোটামুটি একটু চর্চা করেন। এখানে আসার পর আপনারা যদি জব সেক্টরে যান প্লাস হচ্ছে ক্লাস করেন, তাহলে মোটামুটি ভাষাটা আরেকটু আয়ত্তে আসবে আপনাদের, আপনার জন্য একটু ইজি হবে। আপনারা জানেন যে রাশিয়াতে প্রিপারেটরি কোর্স অবস্থায় জবের কোনো পারমিশন নাই। তো আমরা যখন রাশিয়াতে আসি তখন ফ্যামিলিকে এমনভাবে বুঝাই যে আমরা এখানে আসার পর ফ্যামিলিকে দেখা যায় পঞ্চাশ হাজার বা আশি হাজার বা এক লক্ষ টাকা সাপোর্ট দিতে পারবো প্রতি মাসে। তো আপনার প্রতি আপনার ফ্যামিলির চাহিদাটা এরকমই থাকে যে আমার ছেলে রাশিয়াতে আসছে, ও আমাকে মাস শেষে এক লক্ষ বা আশি হাজার টাকা প্রতি মাসে আমাকে দিবে। কিন্তু এখানে আসার পর আপনি এখানে স্টুডেন্ট বিষয়ে আসতেছেন, প্রথম বছরটা এখানে এত জব করতে পারবেন না, যেহেতু সরকারিভাবে রাশিয়াতে জবের পারমিশন নাই। প্লাস হচ্ছে আপনাকে দিনে প্রচুর ক্লাস করতে হবে, প্রতিদিন সপ্তাহে পাঁচ দিন মিনিমাম চার দিন তো ক্লাস করতেই হবে। তো দেখা যায় আপনার জন্য একটা ডিফিকাল্ট বিষয় হবে। তো এটা আপনার ফ্যামিলিকে এটা বুঝাবেন যে আমি এখানে স্টুডেন্ট বিষয়ে যাচ্ছি, একটা বছর আমাকে এখানে স্ট্রাগল করতে হবে, দেন আমি পরের বছর থেকে টাকা দিতে পারবো। তো আপনার ফ্যামিলিকে ওইটা মাইন্ড সেট আপ করবেন না ফ্যামিলির উপর যে আমি এখানে যাওয়ার পর আপনার ও আপনার ফ্যামিলিকে আপনি এক লক্ষ টাকা বা আশি হাজার টাকা প্রতি মাসে দিয়ে দেবেন। এরকম এরকম যদি করেন সেক্ষেত্রে আপনার উপর অনেকটা প্রেশার হয়ে যাবে, আপনার আপনি এখানে আসার পর একটা ডিপ্রেশনের মধ্যে পড়ে যাবেন। এখানে অনেকে ইনকাম করছে, এক লক্ষ টাকা ইনকাম করতেছে, আশি হাজার টাকা ইনকাম করতেছে, বাট আপনার ফ্যামিলিকে আগে থেকে এটা বুঝাবেন না যে আমি এখানে যাওয়ার পর আমার ফ্যামিলিকে এক লক্ষ টাকা দিতে পারবো, এরকম না যে একটা বছর আমাকে এখানে স্ট্রাগল করতে হবে। আর রাশিয়াতে স্টুডেন্ট বিষয়ে আসলে আপনাকে অবশ্যই রান্না জানতে হবে, কারণ এখানে যারা আসে সবাই নিজের রান্না নিজে করে তারপর খায়, ক্লাস করে, জব করে, তারপর নিজের রান্না নিজে করে।
তো আপনি যদি রান্না না পারেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই রান্না শিখে আসতে হবে। যদি সম্ভব হয় আপনারা বাংলাদেশ থেকে ড্রাইভিংটা শিখে আসবেন। এখানে আসার পর আপনি যদি ড্রাইভিং করেন সেক্ষেত্রে আপনি একটা ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তো যদি আপনাদের এরকম ইন্টারেস্ট থাকে যে আমি ড্রাইভিংয়ের প্রতি আমার ইন্টারেস্ট, সেক্ষেত্রে আপনারা বাংলাদেশ থেকে এটা শিখে আসতে পারেন। তারপর একটু লো বাজেটের মধ্যে আপনারা যদি পারেন যে মাথার চুল কাটতে পারেন, এরকম যদি পারেন সেক্ষেত্রে তাদের জন্য খুবই ভালো। তারা দেখা যায় হোস্টেলের মধ্যে, একটা হোস্টেলের মধ্যে পাঁচশো বা সাতশো স্টুডেন্ট থাকে, ওরা দেখা যায় পাঁচশো রুবল নেয় বা সাতশো আটশো রুবল পর্যন্ত নেয়, যা বাংলা টাকায় প্রায় এক হাজার টাকার মতো। তো আপনি যদি চুল কাটতে জানেন, আপনার হোস্টেলের মধ্যে আপনি চুল কাটতে পারবেন। যারা আছে আপনার দেশি ভাই আছে বা অন্যান্য দেশের, আপনি যদি ভালো চুল কাটতে পারেন তাহলে আপনার জব করতে হবে না, আপনি হোস্টেল থেকে ভালো টাকা ইনকাম করতে পারবেন, প্লাস জবও করতে পারবেন, এটা পাশাপাশি এটা করতে পারবেন। সো আপনারা যদি এটা একটু শিখে আসেন বা আপনারা জানা থাকে এটা, তাহলে আপনাদের জন্য খুবই ভালো। পরিষ্কার পরিচ্ছন্নতা, ভদ্রতা, বড়দেরকে সম্মান করা, এগুলো যদি ত্রুটি থাকে আপনার মধ্যে তাহলে অবশ্যই এগুলো শিখে আসবেন, অন্যথায় আপনাকে এখানে আসার পর দেখা যায় রাশিয়ার মাটিতে আপনাকে অপমানিত হতে হবে। এগুলো খুব ইম্পর্টেন্ট, এগুলো আপনার হোস্টেলে থাকতে হলে আপনাকে অবশ্যই এগুলো মেনটেন করে চলতে হবে। আর আপনারা যারা এখনও রাশিয়াতে স্টুডেন্ট ভিসা আবেদন করেননি তারা খুব দ্রুত আবেদন করে ফেলেন, কারণ এখন বর্তমানে রাশিয়াতে সকল ইউনিভার্সিটিতে মোটামুটি আবেদন শুরু হয়ে গেছে। তো যারা আবেদন করে ফেলছেন তাদের জন্য শুভকামনা রইল, আর যারা করেন নাই তারা অবশ্যই খুব দ্রুত আবেদন করবেন, তাহলে আপনাদের ইনভিটেশনটা দ্রুত আসবে। আর যদি কোনো পরামর্শ প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাকে অবশ্যই WhatsApp এ নক দেবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।